আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আজকে আমরা কাঁঠালের বিচি দিয়ে গরুর মাংস দিয়ে রান্না করব। চলুন কিভাবে করি। প্রথমে কাঁঠালের বিচি ছিলে নেব বটি দিয়ে। এভাবে চামড়াগুলো পরিষ্কার করে ছিলে নিয়েছি। তারপর আধা ঘন্টা ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রেখে এবারে পাটায় ঘষে নেব। ঘষলে উপরে লাল চামড়াগুলো উঠে যাবে। চামড়া সহ অনেকে রান্না করে, আমি একটু পরিষ্কার করে নিচ্ছি। এই যে এভাবে পরিষ্কার হয়ে যাবে ডললে ডলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর গরুর মাংস সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার রান্নাটা শুরু করব। প্রথমে পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিলাম, পাতিল বসিয়ে দিলাম। এবার তেল গরম দিয়ে দিয়েছি। এবার তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে দিলাম। দিয়ে দারচিনি, এলাচ, তেজপাতা একটু ভেজে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিই। পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে তারপর ভাজবো, লাল লাল করে ভেজে নেব, হালকা লাল, বেশি না একদম। এবার আমি একটা প্লেটে কিছু গোটা মশলা নিচ্ছি, জিরা, ধনিয়া, মৌরি, গোলমরিচ, তারপর লং, এলাচ, জর্চিক, জায়ফল, দারচিনি, এলাচি, এগুলো নিয়ে গুঁড়ো করে নিয়েছি ব্লাইন্ডারে। আপনারা চাইলে পাট শিল পাটাইয়া গুঁড়ো করে নিতে পারবেন। এবার আমি পেঁয়াজগুলো যখন লাল লাল হয়ে ভেজে নিয়েছি, এবার আমি লবণ দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম, দিয়ে ভাজবো একদম ভালো মতো ভাজবো যেন কাঁচা গন্ধটা চলে যায় আদা রসুনের। এবার হলুদ গুঁড়ো দিলাম, গুঁড়ো মরিচ দিলাম, দিয়ে আর একটু নেড়ে দেব। ওই যে যে গোটা মশলাগুলো আমি গুঁড়ো করে নিয়েছি ওগুলো দিয়ে দিলাম। এবার ভালো মতো মশলাগুলো কষিয়ে নেব সবগুলো একসাথে ভালো মতো তেলের সাথে ভেজে সামান্য একটু গরম পানি দিয়ে দিলাম, দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এভাবে মশলা কষিয়ে গরু মাংস দিয়ে কাঁঠালের বিচি রান্না করলে খুব টেস্টি হয়। এবার ঢাকনা দিয়ে দিলাম। এই যে মশলাটা ভালো মতন কষে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি গরু মাংসগুলো দিয়ে দিলাম, দিয়ে আরও কিছুক্ষণ নাড়বো ভালো মতন যেন গরু মাংসটা একদম ভুনা ভুনা করে ফেলবো প্রথমে। এই যে গরু মাংস থেকে পানি ছেড়ে দিয়েছে, এই পানিগুলো পুরোটাই শুকিয়ে ফেলবো। তারপরে আমি কাঁঠালের বিচি দেবো গরম পানি দিয়ে।
এই যে প্রায় আধা ঘন্টার মতো আমি মাংসগুলো কষিয়েছি, একদম তেল ছেড়ে দিয়েছি, একদম মশলা কষানো আর গরু মাংস একসাথে খুব সুন্দর একটা কালার এসেছে, অনেক সেন্ট বেরিয়েছে। এবার আমি কাঁঠালের বিচি দিয়ে দিলাম। কাঁঠালের বিচি দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে তারপর গরম পানি দিব। এই রান্নাটায় গরম পানি দিবেন, গরম পানি না দিলে কাঁঠালের বিচি শক্ত থেকে যাবে। এবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে কষাবো। এই যে ভালো মতন কষিয়ে নিয়েছি, এবার গরম পানি দিয়ে দেব। ভালো মতন নেড়ে গরম পানি দিয়ে দেব। এই গরম পানি দিয়ে দিচ্ছি, দিয়ে আরো কিছুক্ষণ রান্না করে নামিয়ে নেব। এবার ঢাকনা দিয়ে দেব। আর কিছু করা লাগবে না, আধা ঘন্টার মতো চুলাটা কমিয়ে রান্না করলেই হয়ে যাবে। এই যে আমাদের রান্নাটা অনেকটাই হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এভাবে কাঁঠালের বিচি দেখুন কত সুন্দর নরম হয়ে গেছে, কিন্তু গোটা গোটা রয়ে গেছে। এভাবে কাঁঠালের বিচি রান্না করলে গরুর মাংস দিয়ে খুব মজা হয়, আপনারা করে খাবেন। আর যদি আমাদের রেসিপিটা আপনাদের পছন্দ হয় তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, ফেসবুকে ফলো করে দিবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।